এ
হাই হাই রে, এদি ডাকাত, এদি ডাকাত রে।
হাই হাই রে, ডাকাত নি।
টাকা দিবি না?
হ্যাঁ, এই যে টাকা টাইম আনবো এবার, টাকা টাকা টাইম মাছ আছে, এই যে জাতি মাছ দেখেন।
টাকা দিবি না? টাকা দিবি না? এই শৈল আইলো রে, শৈল। এই কত কত
মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন। দর্শক আসসালামু আলাইকুম। তো সকাল সকাল চলে আসছি আমাদের বিখ্যাত দুবলি বাজারে। তো আজকে দুবলি বাজার কিন্তু একদমই হচ্ছে জমজমাট। আপনারা যদি পিছনে একটু দেখেন, এই দেখেন এই অনেক লোকজন কিন্তু চলে আসছে। আর আজকে কিন্তু অনেক মাছ, যেমন বড় বড় সাইজের কৈ মাছ, শিং মাছ, মেনি মাছ, শোল মাছ, আরও নানান ধরনের মাছ কিন্তু এখন হচ্ছে দুবলি বাজারে পাওয়া যাচ্ছে আড়িয়াল বিলের। তো আমি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করব। আর আজকে হচ্ছে ডিসেম্বরের বারো তারিখ, আর প্রতিদিন কিন্তু সকাল এই সাড়ে ছয়টা থেকে আর কি সাড়ে সাতটা পর্যন্ত আরও জমজমাট থাকে। তো চলেন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করি, আপনারা ভিডিও কন্টিনিউ করুন।
টাকা দিবি না?
হ্যাঁ, এই যে টাকা টাইম আনবো এবার, টাকা টাকা টাইম আনবো এবার কাদা
টাকা দিবি না? টাকা দিবি না? টাকা টাকা দিবি না? পাঁচ হাজার, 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 পাঁচশো, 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 পাঁচ হাজার, পাঁচশো, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, পাঁচশো, সাত হাজার, সাত হাজার, পাঁচশো, সাত হাজার, পাঁচশো, আট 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 হাজার,
মাল মাল রে দেব কি রয়েছে দেশাল মাল আছে।
আট হাজার পাঁচশো দর্শক, এখানে পাঁচ কেজি মাছ আছে।
পাঁচশো, আট হাজার, পাঁচশো, আট হাজার, পাঁচশো, নয় হাজার, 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 পাঁচশো, নয় হাজার, পাঁচশো, নয় হাজার, পাঁচশো, নয় হাজার, দশ হাজার টাকা, দশ হাজার টাকা জায়গা, দশ হাজার টাকা, দশ হাজার টাকা, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার টাকা জায়গা, দশ হাজার টাকা, দশ হাজার টাকা, দশ হাজার টাকা জায়গা, এক দুই তিন, দশ হাজার টাকা তিন টাকা ভাই। এই এই মাছটা ওই ওই বড় ভাই, এই বড় ভাই মাছটা তো পাঁচশো টাকা কম, নয় হাজার পাঁচশো টাকা, এই নয় হাজার পাঁচশো টাকা।
দশ হাজার দর্শক, দশ হাজার পাঁচশো টাকা কম দর্শক। এখানে মাছ হবে পাঁচ কেজি।
কি ভাই ইসুফ ভাই না? ইসুফ ভাই, ইসুফ ভাই না? করিম ভাই, করিম ভাই, করিম ভাই লেখেন পাঁচশো লেখেন, নয় হাজার পাঁচশো।
মাছ আছে, এই যে জাতি মাছ দেখেন।
এই শৈল আইলো রে, শৈল। এই কত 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 রে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন, দেখার মতো মাছ।
পাঁচ হাজার, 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 পাঁচ হাজার টাকা জায়গা, পাঁচ হাজার টাকা আছে। ছয়টা, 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 পাঁচ হাজার, ছয়টা, পাঁচ হাজার, ছয়টা, পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো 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 নি পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো কয় পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো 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 পাঁচ হাজার পাঁচশো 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 পাঁচ হাজার পাঁচশো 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 টাকা পাঁচ হাজার পাঁচশো সাতশো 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 টাকা
আর শামীম ভাই নি? হ্যাঁ হ্যাঁ রে, কাম হয়েছে রে। পাঁচ হাজার দর্শক, পাঁচটা দর্শক পাঁচ কেজি হবে, ছয়টায় পাঁচ কেজি হবে।
কইছিলাম পামু, হয়ে গেল গা।
ছয় হাজার টাকা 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 ছয় হাজার টাকা
কাকার দরকার, কাকার কাস্টমার আছে, কাকা হিট ব্যাপারী।
ওকে, আমি আমি তো মনে পাইছি
জায়গা ছয় হাজার টাকা ছয় হাজার টাকা জায়গা এক দুই তিন ছয় হাজার টাকা তিন।
ছয় হাজার দর্শক আজকের হিট ব্যাপারী রশিদ ভাই,
রশিদ নিল পাঁচ হাজার কে পাঁচ হাজার
পাঁচ হাজার পাঁচশো।
হাই হাই রে এদি ডাকাত এদি ডাকাত রে
হাই হাই রে, ডাকাত নি, রবা ডাকাত নি, রবা ডাকাত।
এদি ডাকাত তিন হাজার পঁয়ত্রিশশো চার হাজার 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 পাঁচশো ওই হাতে চার হাজার পাঁচশো ওই হাতে চার হাজার পাঁচশো
পঁয়ত্রিশশো। পিপি গাড়ি চলছে রে, গাড়ি চলছে।
চার হাজার পাঁচশো দর্শক।
পাঁচশো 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 পাঁচশো
কয় কেজি হইব? পাঁচ কেজি,
পাঁচ কেজি
পাঁচশো টাকা চার হাজার পাঁচ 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 হাজার জায়গায় এক পাঁচ হাজার টাকা দুই হ্যাঁ পাঁচ হাজার একশো পাঁচ হাজার দুইশো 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 পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার হ্যাঁ পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো জায়গা পাঁচ হাজার পাঁচশো পাঁচশো টাকা এক দুই পাঁচশো টাকা তিন।
একটু কম হইব না? পাঁচ কেজি থেকে দর্শক এক সাড়ে চার কেজি মাছ আছে। হ্যাঁ পাঁচশো কঠিন নিলাম দর্শক। হ্যাঁ এই যে বাইরে হচ্ছে ঢাকা থেকে আসছে।
ভাইয়ের নাম কি? এই পাঁচ হাজার তিনশো টাকা লেখেন।
পাঁচ হাজার তিনশো
আমি পাঁচ হাজার তিনশো।
আড়িয়াল বিলের কিং সিং।
এই মাছটা আমরা ঢেলে দিত। ছোট গাড়ি আছে? এই মালুটা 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 মালুটা।
ওরে শোল রে,
এই কত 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 রে? এই তিন হাজার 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 পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো চার হাজার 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 পাঁচচল্লিশশো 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 পাঁচ হাজার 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 জায়গা পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো ছয় হাজার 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 জায়গা ছয় হাজার ছয় হাজার ছয় হাজার হ্যাঁ ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো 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 সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার পাঁচশো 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 পাঁচশো
পাঁচশো ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো আবার জায়গায় ছয় হাজার
সাত হাজার পাঁচশো টাকা জায়গা এক দুই তিন ছয় হাজার তোর টাকা তোর বতন নেই। এই খাড়িটা বাইরে একদম খাড়ি ভেঙে গেলাম, তোর ভেঙে গেলাম।
কোনো কাইলে না মাছ ছুঁয়ে যাবো গা, নাহলে আজকে জনগণ মাছ বেচা শিখাই আমাকে কাস্টমার নাই নাকি দিকে।
খাড়িটা বাইরে একদম খাড়ি ভেঙে গেলাম, তোর ভেঙে গেলাম আমি। চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার। এই মাছ কিন্তু তাকে দেখ শেষ।
দেখে দেখ শেখ খালাসিটি রঞ্জন গো, রঞ্জন গো।
হ্যাঁ এটা কার? এটা রমজান গো।
ইয়ার মতন জম করি।
একচল্লিশশো একচল্লিশশো পাঁচচল্লিশশো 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 ছয়চল্লিশশো ছয়চল্লিশশো ছয়চল্লিশ সাতচল্লিশশো আটচল্লিশশো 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 পাঁচ হাজার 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 একশো না পাঁচ হাজার একশো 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 পাঁচ হাজার একশো পাঁচ হাজার একশো পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার দুইশো পাঁচশো পাঁচশো পাঁচ হাজার পাঁচশো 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 পাঁচ হাজার পাঁচশো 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 পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার সাতশো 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 পাঁচ হাজার সাতশো টাকা জায়গা সাতশো টাকা পাঁচ হাজার সাতশো টাকা আটশো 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 ছয় হাজার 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 দুইশো ছয় হাজার দুইশো ছয় হাজার দুইশো ছয় হাজার দুইশো টাকা জায়গা এক দুই তিন ছয় হাজার দুইশো টাকা ছয় হাজার দুইশো টাকা তিন।
পাঁচচল্লিশশো দশ,
ভাই টান দেন, ভাই টান দেন।
ছয় হাজার দুইশো।
ভাইয়ের নাম কি? ভাইয়ের নাম কি? করিম ভাই ছয় হাজার টাকা। করিম ভাই ছয় হাজার টাকা।
করিম ভাই ছয় হাজার।
এই
দর্শক পাঁচটা শোল বড় বড় একদম বড় সাইজের।
ওই যে ওই যে মুরব্বির কাছে দেন। আঠাশশো নেবো, আঠাশশো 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 জায়গা আঠাশশো আঠাশশো টাকা জায়গা আঠাশশো টাকা আঠাশশো টাকা এক দুই তিন তাড়াতাড়ি চোখের পলকে ক্যারেটটা খালি করবি।
রশিদ ভাই আঠাশশো টাকা। রশিদ ভাই
সাতাশশো টাকা লাগে রশি।
মাছ আসছে আজকে অনেক দর্শক,
না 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 এই যে এটা এই বলটা দাও আগে। এই স্বপন ভাই এলো, স্বপন ভাই, স্বপন ভাই এলো, স্বপন ভাই
কত লোকজন দেখেন দুবলি বাজার একদম জমজমাট। হ্যাঁ মাছের থেকে লোক বেশি হয়ে গেছে।
বল আইছে, বল বল আইছে, বল কত রে?
হ্যাঁ দুই হাজার ধরেন, দুই হাজার।
পঁচিশশো পঁচিশশো হাজার পঁয়ত্রিশশো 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 চার হাজার চার হাজার চার হাজার পাঁচচল্লিশশো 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 পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার জায়গা পাঁচ হাজার পাঁচ হাজার টাকা জায়গা পাঁচ হাজার টাকা পাঁচ হাজার পাঁচ হাজার।
হ্যাঁ
এই আপনারা যারা না কিনবেন তারা একটু পেছে।
হ্যাঁ যারা না কিনবেন এরা পিছিয়ে যান।
পাঁচ হাজার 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 জায়গা এক দুই তিন পাঁচ হাজার টাকা তিন।
পাঁচ হাজার দর্শক।
হাওড়ের রুই
দুই হাজার ধরেন, দুই হাজার ধরেন। পঁচিশশো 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 তিন হাজার তিন হাজার তিন হাজার পঁয়ত্রিশশো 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 টাকা পঁয়ত্রিশশো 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 ছত্রিশশো ছত্রিশশো চার হাজার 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 বিয়াল্লিশশো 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 পাঁচচল্লিশশো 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 জায়গা পাঁচচল্লিশশো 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 জায়গা পাঁচচল্লিশশো এক পাঁচচল্লিশশো দুই পাঁচচল্লিশশো টাকা তিন
পাঁচচল্লিশশো।
এ কাকা সরাও। এ রাজীব ভাই আপনার একটা কেটে দাও, একটা কেটে দাও, কেটে দাও, কেটে দাও,
এটা পড়তা কত
কেটে দাও।
পাঁচচল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল।
পাঁচচল্লিশশো ভাই নাম ইসুফ ভাই, ইসুফ ভাই। এ কত?
এগুলো হচ্ছে বিলের তেলাপিয়া দর্শক,
কতশো? কত? পনেরোশো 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 ষোলোশো দুই হাতে সতেরোশো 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 আঠারোশো কেনা আঠারোশো আঠারোশো আঠারোশো
দশ কেজি হবে।
রসের ব্লক তুমি ভালোই বানাইছেন।
দুই হাজার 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 দুই হাজার
আমার এটা তো বিয়ে হয়েছে বিশ পঁচিশ হাজার।
আমারটা তিন লাখ হইব, আজকে ভাইরাল হইব।
দুই হাজার দুই হাজার দুই হাজার কেনা দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার টাকা এক, দুই হাজার টাকা দুই, দুই হাজার টাকা তিন, শুক্র উনিশশো টাকা।
ওটা কিন্তু আপনার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এগুলা সবই আঠারোশো না, আঠারোশো
টান দেন, টান দেন, টান দেন।
দুই হাজার দর্শক।
চাষের হইলো এটা বিলের আর কি,
এটি বিলে বিলে চাষ করছে, অনেক
আঠারোশো আঠারোশো
বিলে চাষ।
বড় জায়গা নিয়ে।
আঠারোশো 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 উনিশশো দুই হাজার টাকা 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 জায়গা দুই হাজার টাকা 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 জায়গা দুই হাজার টাকা দুই হাজার টাকা দুই হাজার
ও আয় ঢুকে যাও গা চিপা চিপা দিয়ে।
বড় ব্যাপারই যাইব সামনে।
টাকা জায়গা দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার
হ্যাঁ
ভিডিও করলে আমরা তো কেমনি?
দুই হাজার টাকা জায়গা দুই হাজার টাকা দুই হাজার টাকা দুই হাজার টাকা জায়গা এক, দুই হাজার টাকা দুই, দুই হাজার টাকা দুই তিন।
মানে ভিডিও মেনি বেশি বা আর থেকে।
হ্যাঁ, চার পাঁচ জনে তো ভিডিও করে। আরে ভাই
তোরা
চার পাঁচ জন।
পুরান চাইলে ভাত পায় না, পুরান পাগলে ভাত, নতুন পাগলের আমদানি হয়েছে।
হ্যাঁ
এই দে পাঁচশো টাকা জায়গা পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো টাকা জায়গা এক, পাঁচ হাজার পাঁচশো টাকা দুই, পাঁচ হাজার পাঁচশো টাকা তিন। এই মাছটা হোটালো, মাছটা হোটালো তো।
পাঁচ হাজার পাঁচশো দর্শক, আট থেকে দশ কেজি হবে।
এই খালি গো। এই ডালো ছয় হাজার ছয় পাঁচশো ছয় হাজার পাঁচশো সাত হাজার সাত হাজার সাত হাজার পাঁচশো আট হাজার পাঁচশো আট হাজার আট হাজার আট হাজার আট হাজার আট হাজার পাঁচশো গো আট হাজার আট হাজার পাঁচশো আট হাজার পাঁচশো দুই হাজার নয় হাজার নয় হাজার নয় হাজার নয় হাজার টাকা নয় হাজার টাকা নয় হাজার নয় হাজার দুই তিন নয় হাজার পাঁচশো টাকা তিন।
কই কড়া রে, হাই হাই রে, আই জমে গেছে নয় হাজার পাঁচশো দর্শক, এখানেও চার থেকে পাঁচ কেজি মাছ হবে, পাঁচ কেজি হবে। কোটিপতি পাইলো না?
আটশো জায়গা পাকা আটশো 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 পঞ্চাশ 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 নয়শো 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 পাকা নয়শো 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 পঞ্চাশ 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 জায়গা পঞ্চাশ পঞ্চাশ এক দুই তিন পঞ্চাশ তিন। বাদল ভাই নয়শো পঞ্চাশ।
বাদল ভাই নয়শো পঞ্চাশ।
হ্যাঁ
এই যে বাদল ভাই পাইছে।
এই যে গোল গেল গেল, এই যে গোল গেল।
যমুনা শৈল, কত?
যমুনা শৈল।
এই যমুনা শৈল কত? কত রে? এই কত? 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 হাজার টাকা পাকা, হাজার টাকা পাকা, হাজার টাকা, হাজার টাকা, বারোশো বারোশো পাকা বারোশো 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 তেরোশো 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 পাকা তেরোশো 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 টাকা তেরোশো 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 চোদ্দশো চোদ্দশো পনেরোশো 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 পোকো পাকা পনেরোশো পনেরোশো টাকা জায়গা পনেরোশো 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 টাকা ষোলোশো ষোলোশো
পাকা হাজার টাকা নি? এই যে মাল আছে রে, বড় বড় মাল, এই যে পাঁচটা আছে বড়।
ষোলোশো জায়গা ষোলোশো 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 টাকা জায়গা জায়গা ষোলোশো এক ষোলোশো টাকা দুই, এই ষোলোশো টাকা তিন।
তাজা, একদম তাজা।
তাদের রশিদ ভাই, ষোলোশো টাকা।
ষোলোশো, রশিদ ভাই। রশিদ ভাই টান দাও, রশিদ ভাই।
পাঁচ হাজার পাঁচশো আর আগেটা সাত হাজার পাঁচশো, আগেটা সাত হাজার পাঁচশো,
আগেরটা সাত হাজার পাঁচশো,
সাত হাজার পাঁচশো না,
আপনি লিখ দেখে
সাত হাজার পাঁচশো, না না সাত হাজার পাঁচশো,
সাত হাজার পাঁচশো না ছ হাজার পাঁচশো তো লইলা।
সাত হাজার পাঁচশো।
এই মাছটা আমি লইতে গেলাম, তুমি দাম করে লয়ে গেলা। তোমাকে কইলাম আজকে একটু আমরা মাছ লইতেছি আর দুই মাসে আহম না।
না হ্যাঁ পাঁচশো দিয়ে নিয়ে যান, এটাই ভালো বুঝছেন। ওই ডাকে দাম না বাড়ায় দুই তিন হাজার, হ্যাঁ পাঁচশো দিয়ে নেওয়া ভালো না। কে সবই নিয়ে যান, এই সব কটা নিয়ে যান, পর্দা ভালো হইব।
সবচেয়ে বেটার হবো,
হ্যাঁ
হ্যাঁ
পাঁচশো টাকা বেশি তুমি
দেন দেন ব্যাগ দেন।
না না ও মূল্য কত? সাড়ে পাঁচ হাজার।